মোদিজি যে আইনটা নিয়ে এসেছে সে আইনে বলছে মুসলমান মহিলাদের নাকি ভালো করবে মুসলমান গরিবদের নাকি ভালো করবে আচ্ছা আপনাদের মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে এক বাক্যে পরে মনে হয় তাহলে উনি যে আইনটা নিয়ে এসেছে ওটা মুসলমানদের ভালো হবে মনে হয় আমি একটু তার সাথে অ্যাড করে দিচ্ছি মোদিজি গরিব হিন্দু গরিব মুসলমানদের ভালো করবে না করবে না করবে না যদি বলেন আমি লিখে দিচ্ছি একটা কাজ বলুন যে কাজেতে গরিব হিন্দু উপকৃত হয়েছে মুসলমান তো দূরের কথা সব নাটক দিয়ে চলছে যখন নাটক ধরে ফেলবেন হিন্দু মুসলমান করে দেবো এরা হিন্দু মুসলমানদের ভালো চায় না এরা চাই শিল্পপতি যারা যারা পুঁজিপতি যাদের মাল আছে টাকা আছে তেলাগতে তেল দিতে জানে আপনার পরে যে হিন্দু মানুষদেরকে বিজেপি ভুল বুঝাচ্ছে তারও এরা উপকার করবে না আমি দায়িত্ব নিয়ে বলছি যদি উপকারী হয়ে করত তাহলে আবাস যোজনা নিয়ে যারা দুর্নীতি করেছে তাদেরকে ঘরে তৃণমূলের নেতা গুলোকে তিহার জেলার মধ্যে বন্ধ করে রাখত যদি এরা আপনার এলাকার গরিব হিন্দুদের ভালো চাইত একশো দিনের কাজে বছর পর্যন্ত জেল হবে নতুন আইন যেটা এসেছে সে আইনে বলা হচ্ছে ওয়াকফ নিয়ে দুর্নীতি করলে ছ মাস জেল হবে এটা মুসলমানদের ভালো করলো না ক্ষতি করলো তাহলে ওয়াকফ নিয়ে বেশি বেশি দুর্নীতি হবে না এবার তাহলে ওই ওয়াকফ সম্পত্তির ভালো করলো মোদীজি যদি বলতো যে আমি মুসলমানদের উপকার করছি ওয়াকফের দিকে সম্পত্তির দিকে তাকাবে না অনেক ওয়াকফ সম্পত্তি তোমরা মেরে মেরে মিটে দেখছো এবার যদি ওয়াকফ নিয়ে কেউ দুর্নীতি করে তাহলে বারো বছর জেল দিয়ে দেবো তাহলে অফসেস দিয়ে এখানে দাঁড়িয়ে मोदी স্যালুট দিতাম ঠিক গো তাই না তুই তো উপকার করলি কি অকাপ সম্পত্তি থেকে দু রকম ভাবে ম্যানেজমেন্ট হয় একটা হচ্ছে মতোয়ালি ম্যানেজমেন্ট হয় একটা ডাইরেক্ট অকাপ বোর্ড ম্যানেজমেন্ট করে মতোয়ালি যেগুলো ম্যানেজমেন্ট করে সেই সম্পত্তি থেকে বছরে যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট অকাপ বোর্ডে যায় সারা ভারতবর্ষে বত্রিশটা অকাপ বোর্ড আছে ওই অকাপ বোর্ডে সম্পত্তি সেভেন জমা হয়ে হয়ে কি হয় ওই সম্পত্তি থেকে ওই টাকা থেকে সেভেন মানে একশো টাকা ইনকাম হলে সাত টাকা অকাপ বোর্ডে যাবে পশ্চিমবাংলায় যত অকাপ সম্পত্তি আছে যেগুলো মতোয়ালি দ্বারা পরিচালিত সেই যত টাকা ইনকাম হবে ওই যাবে ওই বোর্ড হিন্দু সরি মুসলিম মহিলাদের বিবাহের জন্য ছেলে পুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষাঙ্গিক কাজ করে একশো টাকায় সাত টাকা জমা হয় মোদীজি এসে কি করলো একশো বললো যে মুসলমান মহিলাদের ভালো চাইছে মুসলমান ছেলেদের ভালো চাইছে মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে কিন্তু একশো টাকা যে মধ্যে সাত টাকা জমা হতো সেটা কমি এখন পাঁচ টাকা করছে তাই যদি এক তাহলে কমালে ভোট শক্তিশালী হবে না দুর্বল হবে দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে মোদী বলছে ভালো চাইছে মুসলমানদের মোদী যদি এটা সাত টাকা বদলে চোদ্দ টাকা তাহলে আমি শক্তি সেলুন Janata বন্ধ তো টাকায় 14 টাকা জমা হবে ওই 14 টাকা জমে জময়ে জমে যে টাকা থাকবে তার থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা পড়াশোনা এই সব গুলো কাজ হবে তাহলে শক্তিশালী হবে কিন্তু मोदी বলছে নাকি আবার দু শক্তিশালী করতে চাইছে ঘোড়ার ডিম লুটতে চাইছে কেনই আইনটা পরিবর্তন করলো আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদির বন্ধু একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয় মোদির বন্ধু হচ্ছে শিল্পপতিরা তেলamate তেল নিতে জানে যা তো ওই মোদির বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গাটি ওই মতুর বন্ধুদের নজর পড়েছে দিল্লি হরিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের কবরস্থান গুলো সারা ভারতবর্ষে যত শহর আছে সব শহরে দেবেন কবরস্থান আছে ওই কবরস্থানের সম্পত্তি গুলো বা ওয়াটার সম্পত্তি গুলোতে নজর পড়েছে ইউজার যে ওইখানে আমি নেবো ওইখানে আমি আমোদ প্রমোদে জায়গা করবো এক্সট্রা হোটেল করবো এমনি আইনে তো পারবে না অকাপ সম্পত্তি নিতে তাহলে আইনটা একটু ঘুরিয়ে আনতে হবে ওই জন্য মোদি তড়িঘড়ি করে তার বন্ধুদের হাতে সম্পত্তি তুলে দেবে বলে ওই আইনে সংসদে নিয়ে এনেছে ওরা আমরা বিরোধিতা করছে ওই আইনে বলা আছে যে পাঁচ বছর নতুন করে অফ করা করতে পারবেন না অফ করার রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে বলেছে পাঁচ বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন তেমন প্র্যাকটিসিং ইসলামের কিন্তু সংজ্ঞাও দিয়ে দেয়নি আচ্ছা বলেন অনুশীলনের ইসলাম ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি পাঁচ বছর ধরে পাঁচটা নামাজ পড়বেন রোজা রাখবেন একটা অসত্য কথা বলতে পারবেন না অন্যায় করতে পারবেন না মানে টোটাল টাইম একটা বুজুর্গ আল্লাহর হলিরা যেরকম ভাবে জীবন যাপন করে আপনাকে আমাকে সেইরকম ভাবে করতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন নাহলে পারবেন না কিন্তু এটাও কিভাবে চলতে হবে গাইডলাইন নেয় আমার বাপের বই ছিল

আমরা কেন বিরুদ্ধে যে ওয়াক বা ইউজার যেটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার আর মমতা ব্যানার্জী ওই জন্যই চুপ করে আছে ও মজা নিচ্ছে মনে মনে হাসছে কেন জানেন ও কেন ইও চাইছে আমিও কিছু সম্পত্তি এবার নেবো মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস এরও ধান্দা আছে কিছু মাল লুটবে এটা কি কবরস্থান ডান একটা হ্যাঁ কত বছরের পুরাতন কবরস্থান বলো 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 কত তোমার জন্মের আগে থেকে এই কবরস্থানের কাগজ নেই দেখিয়ে একজনের নেই কি দাদুর বেশি জায়গা পড়ে গেছিল কোথায় কবর দিবি দিবে আমার ওই জায়গাটা আছে কবর দিবি যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম গ্রামের মানুষ তোরা সবাই কবর দিবি দিয়ে আসছে কবর কবরস্থান হয়ে আসছে তো দখল করিনি আমরা না আপনাদের কারো দাদু বলে দিয়েছিল আমাদের দাদুদেরকে যে এখানে এই যে দুবিকে কি চারবিকে জায়গাটা তোরা গ্রামের মানুষ কবর দিবি ভাই আসছে এটাকে ওয়ান ইউজার বলে মৌখিক দান করে দিয়েছে চলে আসছে এরকম মাদ্রাসা মসজিদ এই গ্রাম থেকে ওই গ্রামে মসজিদ তিন কিলোমিটার দূরে গ্রামের মানুষের অসুবিধা হচ্ছে আপনি আমার দাদুদের জায়গা আছে ছিল ও দাদু বলে দিবা এই 10 কাটা জায়গাটা ওইখানে আছে তোরা মসজিদ করে নে আল্লাহর নামে দান করে দিলাম এ আসছে তো নাকি এ আসছে তো নজর ওই জায়গাটাতে পড়েছে ওই কবরস্থানটাতে পড়েছে সারা ভারতবর্ষে আট লক্ষ একর অকার সম্পত্তি আছে চার লক্ষ একর অকার সম্পত্তি মৌখিক দান আর নতুন আইনে বলছে মৌখিক দান কি হবে বাতিল হয়ে যাবে কিন্তু আমি যতটুকু জানি মনে হচ্ছে উনিশশো সালে যে অকাফের অ্যামেন্ডমেন্ট আইন টাইন হয়েছিল সেই সময় রেজিস্ট্রেশনের কথা উল্লেখ ছিল তার আগে যে সম্পত্তিগুলো দান করেছিল তাহলে কোথায় যাবে সব মোদিজি কি বলছে কাগজ দেখাতে হবে আপনার দাদু তার দাদু কি কবর থেকে তুলে নিয়ে আসতে হবে নাপি নাপি যদি না কাগজ দেখাতে পারেন তাহলে কি হবে এটা সরকার নিয়ে নিতে চাইবে নিয়ে কাকে দেবেন সরকার কি কাজে লাগাবে ওর বন্ধুদের দেবে তাহলে বলুন সরকার নিয়ে যদি মুসলমান মহিলাদের কাজে লাগাবে মনে হচ্ছে হ্যাঁ ওর বন্ধুদের তাহলে উপকার করছে না অপকার করছে এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর নিয়ে এসছে পরিবর্তন নিয়ে এসেছে তার বিরোধিতা আমরা করছি এবার আপনাদের বলি এই যে মৌখিক দানটা আইনের মধ্যে না বাইরে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে শুরু করে আরো আইনের দলে এই মৌখিক দান যে আপনার দাদু এর দাদু বলে দিয়েছিল ভাইটানে সেটা বৈধ ছিল মোদী যদি মোদীজি যদি বলতেন যে উনিশশো সালের পর থেকে বা এই নতুন আইন হচ্ছে এর পর থেকে যদি কেউ মৌখিক দান করেছে সেটা কিন্তু অবৈধ হবে বৈধ নয় তাই বলে নিয়ে যাবে যে ঠিক আছে চলো কিন্তু আমি যখন দান করেছি তখন বৈধ কি অবৈধ ছিল তখন বৈধ আর তখন বৈধ কাজটাকে আপনি এখন আমাকে অবৈধ বলছেন কেন ধরুন আপনি আমার আজকে ডেটে আমি বলি কটা বাজে গো আজকে ডেটে আমি বলি খাসি খাওয়া খাসি বলি ছাগল যদি বলি কেউ কাটে কেউ জবাই করে বই তো আমাদের খাওয়া আমি খাসি দিয়ে উদাহরণ দিচ্ছি আমরা খেলাম আপনি আমি কালকে এখন নতুন আইন হয়ে গেছে যে খাসি খাওয়া অবৈধ আমি ধরছি ধরছি আমি আজকে খেয়েছি বলে কালকে নতুন আইন হয়েছে কিনা আমি অপরাধী হব হবো কি ভাই তাহলে গতকাল আইন ছিল বলে